আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনার সাথে একটা আলাপ করতে চাইতেছি। এটা হলো আপনার যে গতকাল আমাদের ড. ইউনুস আপনার সেনানিবাসে গিয়ে সেনা দপ্তরে যেই মানে বার্তা দিল ওয়াকারুজ্জামানকে, অবশ্য ওয়াকারুজ্জামান কি এই বার্তা কি গ্রহণ করবে না সে এটা ইনকার করবে, এ নিয়ে আমার আজকের যেই ভিডিওটা। অবশ্য আপনারা জানেন আমাদের সেনাবাহিনীর কারণেই ফ্যাসিস্ট হাসিনা গত 16টা বছর বাংলাদেশে যে একটা হত্যাযজ্ঞ চলছে বা আপনার গুম খুনের লগে যে জড়িত, এটা কিন্তু মুসলিমও মানে সেনা মানে এটা জড়িত, সেনা যে সমস্ত জেনারেলরা আছে, কর্নেলরা ছিল, তারাই কিন্তু এটার জড়িত। কারণ তারাই পদোন্নতি হয়ে মানে একের পর এক এই গুম খুনের লগে কিন্তু তারা জড়িয়ে পড়েছে এবং বিভিন্ন মামলা বাণিজ্যকরণ, বিভিন্ন টেন্ডার বাণিজ্য, বিভিন্ন মানে অনেক অর্থনৈতিক যেই মানে অকর্ম যে একটা মানে তারা গ্যাং তৈরি করছিল, এই জিনিসটা কিন্তু সেনাবাহিনীর দ্বারাই এটা প্রতিষ্ঠিত হয়েছে। আর সেনাবাহিনী প্রতিষ্ঠিত না হলে কিন্তু এই স্বৈরাচারী যে হাসিনা, সে কিন্তু এই ক্ষমতা এতদিন মানে অধিষ্ঠিত হইতে হওয়া সম্ভব ছিল না। আর এই সেনাবাহিনীর আপনার হ্যাঁ যে সামর্থ্য না থাকার কারণেই কিন্তু হাসিনা আজ মানে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তো আমাদের মূল কথা হইলো মানে গতকালকে মানে আপনার কর্নেল লেভেলের মানে যে সমস্ত সেনা আছে আমাদের সেনা অফিসার, তাদের একটা পদোন্নতি একটা মানে পাওয়ার একটা ইয়ে নির্বাচনী একটা পর্ষদ মানে গেছে গতকালকে। তো এটার ভিতরে ড. ইউনুস আপনার হ্যাঁ ইনভাইট পাইছে, তাকে ইনভাইট করছিল। পরে আপনারা ওইটা ফটো ফটো সেশন অবশ্য দেখছেন, আমি আমি পাশে দিয়ে দিব। তো ড. ইউনুস একটা সুন্দর কথাই কইছে, এটা অবশ্য আমি মনে করি সে কিন্তু সামগ্রিকভাবে সবাইকে বলেনি, এটা বলছে যারা সিলেক্ট করে তাদেরকে মূলত এই কথাটা বলা। তো কি কথা কইছে ড. ইউনুস, মানে সেনা সদর নির্বাচনী পর্ষদ 2025 উদ্বোধন। তো প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সেনা সদরে আর্মি হেডকোয়ার্টার্স সিলেকশন বোর্ড 2025-এর উদ্বোধন করেন। ওকে, তো এই অনুষ্ঠানে তিনি সৎ, নীতিবান এবং পেশাদার অফিসারদের পদোন্নতির উপর গুরুত্বারোপ করেন এবং রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে সামরিক জীবনে যোগ্য নেতৃত্বদানকারী অফিসারদের পদোন্নতির জন্য নির্বাচিত করার নির্দেশনা দেন। অবশ্য এই নির্দেশনা মানে সে কাকে দিয়েছে? এই নির্দেশনা দিয়েছিল বর্তমান যে সেনাপ্রধান আছে ওয়াকারুজ্জামান তাকে। এবং কারণ তার কথা মতনই তার যেই হ্যাঁ, অন্যান্য যে অফিসার আছে তার কথা মতনই কিন্তু এই অফিসারগুলো পদোন্নতি হয়। আপনারা জানেন বাংলাদেশে কিন্তু আপনার আজ না, স্বাধীনতার পর থেকেই দলীয়ভাবে মানে প্রতিটা জিনিস মানে হয়ে চলছে। কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে আমরা জামাত করে, কে জাতীয় পার্টি করে, মানে এই একটা ধারা নিয়ে আমরা মানে সবসময় মানে পদোন্নতির একটা মানে আপনার তৈরি হয়, এটা যোগ্যতা একটা তারা নির্ণয় করে, যেটা মানে একেবারে পুরাই অনুচিত। এই জিনিসটা মানে না জিয়াউর রহমানের সময় এটা চেঞ্জ হয়েছিল, কিন্তু তারপরের থেকে এটা আর মানে হয়ে ওঠে নাই। কিন্তু বরং দিন দিন আরো মনে করেন না এটা আরো দলীয়ভাবে গেছে। বিশেষ করে গত ফ্যাসিস্ট 16টা বছর যে শাসন করছে, এটা পুরাই দলীয়করণ মানে ভাবে আপনাকে পুলিশ থেকে র্যাব কন, বিজিবি কন, সেনাবাহিনী কন, এমন কোন সেক্টর প্রতিটা অফিস আদালত সহকারে সে মানে না ছাড় দেয়নি। ও মানে দলীয়ভাবে আপনার প্রতিটা জিনিস সে মানে গইরা গেছে। যে আওয়ামী লীগ করতো, যে ছাত্রলীগ করতো, যে যুবলীগ করতো, তাকেই মনে হয় না পদোন্নতি দেওয়ার একটা প্রবণতা ছিল, যেটা বাংলাদেশকে ধ্বংসের একটা অন্যতম মূল কারণ। যে আমরা যে গুম খুন বা দেশের ভিতরে যে রাহাজানি, আপনার এই হ্যাঁ বিচার বিভাগে আমরা যেই ঘটনাগুলো দেখি, যে বিনা বিচারে মানুষের জেল খাটতেছে আর আরেকজনে আপনার দুই চার পাঁচটা খুন করেও মনে হয় না রাস্তার ভিতরে দিব্যি মনে হয় না ঘুরে বেড়াইতেছে। এটা কিন্তু অবশ্য দলীয় কারণেই। তো আমি আর এই ওয়াকারুজ্জামানকে এটা আমরা সাধারণ একজন মানুষ হিসাবে আমরা ডক্টর ইউনূস তাকে যে একটা মানে বার্তা দিছে, এই বার্তাটা সে কতটুকু পূরণ করে এটা অবশ্য আমরা দেখতে পাবো। কারণ এই সেনা অফিসারের ভিতরে অনেক ভালো ভালো লোক আছে, যারা মনে করেন না কি কোন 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 মানুষকে আপনার পদোন্নতি দিল, কোন কোন মানুষকে পদোন্নতি দিল, এটা কিন্তু এটা অবশ্যই প্রকাশ পাবে। যেটা ডক্টর আপনার ওয়াকারুজ্জামান যতই চেষ্টা করুক, ঠিক আছে, এটা কিন্তু সে মানে পার পাইব না। এটা লিক শিখেই বাইরে, সে কি আর দলীয়ভাবে দিল না নির্দলীয়ভাবে যে যোগ্য, সৎ এবং নিষ্ঠাবান, দেশের প্রতি লয়াল, তাকেই সে মানে পদোন্নতি দিল। এটা কিন্তু পদোন্নতিটা কর্নেল পর্যায়ে, কর্নেল এবং লেফটেন্যান্ট কর্নেল এই এই পর্যায়ে তারা পদোন্নতি পাইব। তো অবশ্যই কর্নেলের পরেই কিন্তু আর তারা পরে আবার জেনারেলের এইদিকে যায়। তো এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা বিষয়। এই এই অনে যদি আমরা সৎ সৎ নিষ্ঠাবান লোক যদি এখন পদোন্নতি না পায়, পরবর্তী সময় কিন্তু এই জিনিসটা তারা মানে হইব না, সমস্যা হয়ে যায়।
তা এখন এই জন্যই আপনার ডক্টর ইউনুস এখন তাকে যে বার্তাটা দিল, ডক্টর জেনারেল ওয়াকার শুরু করে তার সাথে আরো যে জেনারেলরা আছে, এই ডক্টর ইউনুসের এই কথার মাধ্যমে যদি তারা সৎ নিষ্ঠাবান যদি পদোন্নতি দেয়, আশা করি ইনশাআল্লাহ বাংলাদেশে আগামী যেই আমরা স্বপ্নের যে বাংলাদেশ দেখি ফ্যাসিস্ট হাসিনার পরে, এটা বাংলাদেশ তৈরি হওয়ার একটা অগ্রণী ভূমিকা পালন করবে। তো দর্শক, আপনারা এটা কীরকম মনে করেন? ডক্টর ইউনুস কি কীরকম পরামর্শ দিল, আর জেনারেল ওয়াকার কি এটা কি পরামর্শ কি মানবো, নাকি সে নিজের সেই দলীয়করণই করবো? ঠিক আছে, এটা আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে আমার চ্যানেল পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।